আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব quran hadith এ বর্ণিত ভয়ঙ্কর ১০টি প্রধান জ্বিন জাতির সম্পর্কে।
১. মারিদ, এরা শক্তিশালী ও বিদ্রোহী জ্বিন। ২. ইফরিত, ইফরিত হল সবচেয়ে ভয়ঙ্কর ও শক্তিশালী জিনদের দল। ৩. শয়তান, শয়তান হল সেই শ্রেণীর জ্বিন যারা মানুষকে পথভ্রষ্ট করে। ৪. কারিন, প্রত্যেক মানুষের সঙ্গে এই জ্বিন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত থাকে। ৫. আমির, এই জিনরা সাধারণত ঘরবাড়ি বা নির্জন স্থানে বসবাস করে। ৬. ওয়ালা, এই জিনরা মানুষের মনোজাগত বা আবেগ নিয়ে খেলে। ৭. শখবল, এই ধরনের জ্বিন ছোট শিশুদের ওপর প্রভাব ফেলে। ৮. সুমন, এই জিনরা শারীরিক অসুস্থতা তৈরি করতে পারে। ৯. ঘোল, এই জিনরা নির্জন বনে, মরুভূমিতে বা পরিত্যক্ত স্থানে থাকে। ১০. muslimjinn ও মুমিন জ্বিন। সব জিনই খারাপ নয়, অনেক জ্বিন মুসলিম এবং আল্লাহর ইবাদত করে।